দিনগুলো শুধু চেনা সেই গান, চুপিসারে খোঁজে
বিজয়, তুমি খুব কষ্ট পেয়েছো তাই না?
কেন কষ্ট পাবো কেন? আমি তো জানতাম, সেই জন্যই তো আমি তোমার সঙ্গে কোনো রকম সম্পর্কে জড়াতে চাইনি। বামুন হয়ে চাঁদ ধরতে চাইলে বামুন কি কোনোদিন চাঁদ ধরতে পারে? আমি খবর পেয়েছি সোনালি, তোমার বিয়ে ঠিক হয়ে গেছে। তোমার বিয়ে, সেই জন্য তো আমি এখানে একা একা দাঁড়িয়ে আমাদের পুরোনো দিনগুলোর কথা ভাবছিলাম। জানো, তোমার সঙ্গে যদি আমার বিয়ে নাও হয় তবু কিন্তু আমি হেরে যাব না। আমি জীবনে অনেক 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 বড় হব। দু হাতে অনেক টাকা উপার্জন করে আমি আমার মায়ের হাতে তুলে দেবো। তাহলে মা আমাকে আর দিনে দুবেলা লাথি ঝাঁটা মারতে পারবে না, ভালো মন্দ পেট ভরে খেতে দেবে। তুমি জানো সোনালি, ডক্টর বিধানচন্দ্র রায় কল্যাণী নামে একটি মেয়েকে ভালোবাসতেন, কিন্তু দুর্ভাগ্যবশত সেই কল্যাণীকে তিনি তার জীবন সঙ্গিনী করতে পারেননি। তারপর তিনি যখন বাংলার মুখ্যমন্ত্রী হলেন, একটি শহরকে খুব সুন্দর করে সাজালেন, আর সেই শহরটির নাম দিলেন তার পবিত্র ভালোবাসার নামে কল্যাণী। কল্যাণী। ইতিহাসের পাতা থেকে সম্রাট শাহজাহান মুমতাজের নামে তাজমহল তৈরি করেছিলেন। আজ আমি এক ক্ষুদ্র নগণ্য শিল্পী হয়ে আমার কষ্টার্জিত টাকায় আমার অন্ধকারাচ্ছন্ন গ্রামটাকে খুব সুন্দর করে সোনালি আলো দিয়ে সাজাবো। তুমি জানো সোনালি, আমার গ্রামে না একটা সুন্দর সঙ্গীত বিদ্যালয় তৈরি করব, যে সঙ্গীত বিদ্যালয়ে গ্রামের ছোট্ট ছোট্ট বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের আমি বিনা পয়সায় গান শেখাবো। আর সেই সঙ্গীত বিদ্যালয়ের নাম দেব আমার পবিত্র ভালোবাসার নামে, সোনালি সোনালি সঙ্গী সঙ্গী বিদ্যালয়। যে বিদ্যালয়ের ঘরে বাইরে দেয়ালে দেয়ালে তবলা, তানপুরা, হারমোনিয়ামে শুধুমাত্র একটি নাম লেখা থাকবে, আমার পবিত্র ভালোবাসার নাম সোনালি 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 সোনালি।
কোথায় যাচ্ছ তুমি?
আমার গ্রাম গৌরীপুরে, যেখানে আছে আমার সেই সুন্দর সাজানো ফুলের বাগান।
বিজয়,
যেখানে আমি সেখানে হলো আজ কত সুর
না বিজয় না, মরতে হয় আমরা একসাথে মরবো, খেতে না পাই তবু আমরা একসাথে থাকবো, বাড়িতে জায়গা না পাই ওই গাছতলায় জীবন কাটাবো। কিন্তু জীবনের প্রথম ভালোবাসা আমি যেই গাছকে দিয়েছি, সেই গাছকে আমি কিছুতেই কেটে ফেলতে পারবো না।
কিন্তু তোমার বাবা?
আজকে মানছে না, বিয়ের পর ঠিক মেনে নেবে।
সোনালি, সোনালি, আমি এক ভয়ঙ্কর ঝড়ের পূর্বাভাস পাচ্ছি। আয়লাম ঝড়ের থেকে মারাত্মক ভয়ঙ্কর ঝড়। তুমি পারবে সোনালি? তুমি পারবে সেই ঝড়ের মোকাবিলা করে আমার হাতে হাত রেখে একসঙ্গে পথ চলতে?
পারবো বলেই তুই হাত আমি ধরেছি বিজয়।
আর ওই চার হাত এক করে দিতে তোদের বন্ধু।